সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য এমসিকিউ সাজেশন নিয়ে আজকে আমরা আলোচনা করব বাংলা বিষয়ের। তোমরা নিশ্চয়ই জানো তোমাদের বার্ষিক পরীক্ষা ছোট প্রশ্ন, বড় প্রশ্ন এবং এমসিকিউ আকারে প্রশ্নগুলো থাকবে তোমাদের বার্ষিক পরীক্ষায়, সেজন্য মূলত এই সাজেশন নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আমরা তোমাদের পাঠ্য বইয়ের সাম্যবাদী কবিতার আলোকে এমসিকিউগুলো তৈরি করেছি। চলো আমরা দেখে নেই তোমাদের বার্ষিক পরীক্ষায় সাম্যবাদী কবিতায় থেকে কি ধরনের এমসিকিউ প্রশ্ন আসতে পারে। তার আগে তোমাদের কাছে ছোট একটি অনুরোধ, যারা আমাদের এই চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করনি, এরকম আরও ভিডিও পেতে এবং তোমাদের পাঠ্য বইয়ের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আলোচনা শুরু করি। দেখো, এক নাম্বার এমসিকিউ প্রশ্নটি হচ্ছে কনফুসিয়াস কোথাকার দার্শনিক? ক নাম্বার ইরান, খ মথুরা, গ চীন, ঘ জেরুজালেম। এখানে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার চীন। দুই, সাম্যবাদী কবিতায় দেওল শব্দের অর্থ কি? ক মন্দির, খ আবাস, গ দেবতা, ঘ পর্যটক। ক হচ্ছে সঠিক উত্তর, মন্দির। চার্বাক কে ছিলেন? ক ধর্মযাজক, খ পর্যটক, গ দার্শনিক, ঘ দেবতা। গ দার্শনিক। চার, সাম্যবাদী কবিতা কার লেখা? গ রবীন্দ্রনাথ ঠাকুর, খ কাজী নজরুল ইসলাম, গ সুফিয়া কামাল। সঠিক উত্তরটি হচ্ছে খ কাজী নজরুল ইসলাম। সাম্যবাদী কবিতা কাজী নজরুল ইসলামের লেখা। পাঁচ, কন্দর শব্দের অর্থ কি? ক সমতা, খ মন্দির, গ গুহা, ঘ মিথ্যা। সঠিক উত্তর হচ্ছে গ গুহা। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো এখানে অনেকগুলো এমসিকিউ প্রশ্ন কিন্তু শব্দার্থের আলোকে তৈরি করা হয়েছে, তাই তোমাদের উচিত পাঠ্য বইয়ে সাম্যবাদী কবিতার আলোকে যে শব্দার্থগুলো দেওয়া আছে সেগুলো ভালোভাবে মুখস্থ করে রাখা। এছাড়াও কবিতার প্রথম দিকে যে কবি পরিচিতি দেওয়া আছে সেই কবি পরিচিতিটাও কিন্তু খুব ভালোভাবে জানা থাকা উচিত। দেখো পরবর্তীতে ছয় নম্বর প্রশ্ন, সাম্য শব্দের অর্থ কি? এই প্রশ্নটি কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষায় সাম্যবাদী কবিতা থেকে আসতে পারে। সাম্য শব্দের অর্থ কি? সাম্য শব্দের অর্থ হচ্ছে সমতা।
সাত, সাম্যবাদী কবিতায় যুগাবতার বলতে কাদের বোঝানো হয়েছে? ক ধর্মগুরুদের, খ সংগ্রামী নেতাদের, গ বিভিন্ন ধর্মের অবতীর্ণ মহাপুরুষদের। গ হচ্ছে উত্তর, বিভিন্ন যুগে অবতীর্ণ মহাপুরুষদের। আট, সাম্যবাদী কবিতার মূল সুর কোনটি? মূল সুর বলতে বোঝানো হয়েছে মূল বিষয় কি বা মূল ভাব কি। সাম্যবাদী কবিতার মূল ভাব হচ্ছে মানবতা ও সাম্যবাদ। তোমরা নিশ্চয়ই অপশনগুলো পড়ে নেবে, তাহলে তোমাদের পরীক্ষায় কি ধরনের অপশন আসতে পারে সেই বিষয়টা জেনে সঠিক উত্তর ঠিক দিতে তোমাদের আরও সহজ হয়ে যাবে। নয়, নিচের কোন স্থানটি মুসলমান, খ্রিস্টান ও ইহুদির নিকট পবিত্র? ক মক্কা, খ মদিনা, গ গয়া, ঘ জেরুজালেম। উত্তরটি হচ্ছে জেরুজালেম। দশ, কোথায় সকল রাজমুকুট লুটিয়ে পড়ে? ক ধর্মগ্রন্থে, খ তীর্থস্থানে, গ পৃথিবীর সব স্থানে, ঘ মানুষের হৃদয়। ঘ হচ্ছে সঠিক উত্তর, মানুষের হৃদয়। এখন পর্যন্ত ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। মূলত এরকমভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষায় সাম্যবাদী কবিতা থেকে এমসিকিউ প্রশ্ন আসতে পারে। যদি এরকম আরও অসংখ্য নিয়মিত ভিডিও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। পরবর্তী ভিডিওতে আমরা আরও এমসিকিউ প্রশ্ন নিয়ে হাজির হব ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।